আসসালামু আলাইকুম। বিকাশ থেকে লোন পাচ্ছেন না, অনেক চেষ্টা করতেছেন বিকাশ থেকে লোন নেওয়ার জন্য, কিন্তু আপনাকে লোন দিচ্ছে না বিকাশ। কিভাবে লোন পাবেন সেই প্রসেসই জানাবো আজকের এই ভিডিওতে। সো প্রথমে লোন নেওয়ার জন্য প্রথমে আপনাদের বিকাশ অ্যাপটি আপডেট দিতে হবে। যদি আপনার বিকাশ অ্যাপটি আপডেট চায় সেক্ষেত্রে আপনি প্লে স্টোরে গিয়ে বিকাশ অ্যাপটি আপডেট দিয়ে দিবেন। সো বিকাশ অ্যাপটি আপডেট দেওয়ার পর আপনি জাস্ট বিকাশ অ্যাপটি ওপেন করে দিবেন। সো বিকাশ অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। এখান থেকে আপনাকে পিন নাম্বার দিয়ে বিকাশ অ্যাপটি সাইন ইন করে নিতে হবে। আপনার বিকাশ অ্যাকাউন্টে বর্তমান যে পিন নাম্বার আছে আপনি সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। সো পিন নাম্বারটি দেওয়ার পর এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। সো পরবর্তী অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনার বিকাশ অ্যাপটি কিন্তু সাইন ইন হয়ে গেছে। দেখেন বর্তমানে বিকাশ অ্যাপটি নতুন একটি আপডেট নিয়ে আসছে, যেখানে অ্যাপের কিন্তু লোগো পরিবর্তন হয়ে গেছে বা অ্যাপের অনেকগুলো ফিচার্স কিন্তু তারা পরিবর্তন করে দিয়েছে, নতুনভাবে আপডেট করে দিয়েছে। দেন আপনাকে লোন পাওয়ার জন্য এখান থেকে লোন অপশনে ক্লিক করে দিতে হবে। সো লোন অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে লোন নেওয়ার জন্য আগ্রহী, আপনাকে ধন্যবাদ জানিয়েছে। দেন তারপর এখান থেকে লোন পেতে আপনাকে যে কাজ করতে হবে, আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট অ্যাট মানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। থেকে লোন নেওয়ার জন্য আপনাকে যে শর্তগুলো মানতে হবে সেটি হচ্ছে, প্রথমে আপনার যে কাজ করতে হবে, প্রথমে আপনার যে শর্তটি মানতে হবে সেটা হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট ছয় মাস প্লাস পূর্ণ হতে হবে। যদি আপনি বিকাশ থেকে লোন নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন অ্যাকাউন্ট থেকে লোন নিতে পারবেন না। আপনার বিকাশ অ্যাকাউন্টটি পূর্ণ হতে হবে, সর্বনিম্ন ছয় মাসের পূর্ণ হতে হবে। দ্বিতীয়ত আপনাকে যে কাজ করতে হবে, নিয়মিত ক্যাশ ইন করতে হবে, ক্যাশ আউট করতে হবে, সেভ সেন্ড মানি করতে হবে, পেমেন্ট করতে হবে। তৃতীয়ত আপনাকে যে কাজ করতে হবে, বিকাশে আয় ব্যয়ের ভালো লেনদেন থাকতে হবে, মানে আপনাকে নিয়মিত বিকাশ থেকে লেনদেন করতে হবে। চার নাম্বার, আপনাকে লোন পেতে যে কাজ করতে হবে, আপনি আগে যদি নগদ বা রকেট বিকাশের মাধ্যমে লোন নেন, সময় মতো পরিশোধ করেন, তাহলে আপনি কিন্তু অতি তাড়াতাড়ি বিকাশ থেকে লোন পেয়ে যাবেন। পাঁচ নাম্বার যে কাজ করতে হবে, কোনো ফান্ড রিপোর্ট বা সাসপেনশন যেন না থাকে আপনার আইডিতে বা আপনার বিকাশ অ্যাকাউন্টে কোনো যাতে ঝামেলা না থাকে, তাহলে কিন্তু আপনি লোন পাবেন না। যদি আপনার বিকাশ অ্যাকাউন্টে ঝামেলা থাকে, যেমন আপনি আগে লোন নিছেন, সেই লোনগুলো এখনো পরিশোধ করেননি, বিভ্রান্ত করেছেন, তাহলে কিন্তু আপনি বিকাশ থেকে লোন নিতে পারবেন না। তো বিকাশ থেকে লোন দিচ্ছে সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনি বিকাশ থেকে লোন নিতে পারবেন। যদি এই শর্তগুলো না মানেন তাহলে কিন্তু আপনি বিকাশ থেকে লোন পাবেন না। আপনাকে লোন পেতে হলে এই শর্তগুলো মানতে হবে, নিয়মিত ক্যাশ আউট, সেন্ড মানি এবং বিকাশ অ্যাকাউন্টে রিচার্জ করতে হবে এবং বিকাশ অ্যাকাউন্টে টাকা রাখতে হবে। যদি আপনি এই শর্তগুলো মেনে থাকেন তাহলে আপনি অতি শীঘ্রই বিকাশ থেকে লোন নিতে পারবেন। লোন নেওয়ার অপশনটি আপনার সামনে শো করবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।